হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে পড়ছি। তো বেবির হচ্ছে এখানে দিব, তারপর হচ্ছে আমরা বের হয়ে পড়বো। আর বেবি হচ্ছে কান্না করতেছে, কারণ বাহিরে যাইবো তো দেখা যায় ওর পাঁচ ভিতর ঘুমাই লয়, মানে দিলে ঘুমাই যাইব। তো এই তো বেবিও রেডি, আমরা এখন বের হব। খুলো খুলো জুতা। আমাদের বেবিরা হচ্ছে এখন গোসল করাবো। ও সাইউ ব্যথা পায় বাবা, ব্যথা পায়। পিকু সাইউলালা গান দিতেছে কি ও মিটিল। ব্যথা পায় বাবা, ব্যথা পায় বেবি, ব্যথা পায় সোনা, ব্যথা পায়। না বাবা এভাবে ইয়া করে না। এই যে হ্যাঁ কুচি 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 সাইউলালা পিকু গান করতেছে। ও বাবা চোখে যাবে তো।
Moho,
না বাবা ধরে না, চোখে যাবে না পিকু।
moho, moho,
ও হো হো বেবি বোঝে না তো, বেবি ছোট না।
moho, moho,
ওই যে ও হো হো গান দিতেছে। কত কিছু বলে যে পিকু,
moho, tala,
কত কিছু পিকু বলে। হ্যাঁ
tala, tala.
এখন বেবি তুমি দোসা দিবা, এখন এখন তুমি গোসল দিবা। হ্যাঁ
তুই গোসল দিবা?
ও মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার বেবিটা বড় হয়ে যেত। তো আমাদের বেবির হচ্ছে বেবি ডলের গোসল হয়ে গেছে না বাবা? ইয়েস। আর এই তো সেইনের থেকে কিছু জিনিস অর্ডার করছিলাম, তো চলে আসছে। তামামের জন্য একটা ড্রেস, বার্থডে ড্রেস, কারণ আর এই মাসে বাইশ তারিখে বার্থডে আছে, তো এর জন্য একটা ড্রেস অর্ডার দিছি। দেখি কেমন কি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, যেমন দেখাইছে সেম সেরকমই আসছে। তারপর আরও কিছু জিনিস অর্ডার করছি, দেখি সেগুলার কি অবস্থা। এই তো এটা অর্ডার দিছিলাম, এটা সম্ভবত সাড়ে পাঁচ ইউরো নিছে। তারপরে এই যে কেক হচ্ছে নজেল অর্ডার করছিলাম কেকের। আর এই তো তামামের এটার ভিতরে হচ্ছে হ্যাপি বার্থডের একটা ইয়া, তবে অবশ্য এটা সাইজে এত ছোটো আমি বুঝতেই পারি নাই, এটা সাইজটা কিন্তু অনেক ছোট, অনেক বড় দেখা গেছিলো। তারপর হচ্ছে তারপরে হচ্ছে তো কেক ডেকোরেশন করার জন্য ইয়াগুলো আনছি, স্টিকারগুলা।
তারপরে আরও অনেক কিছু আছে দেখি। ও বেবির জন্য একটা বুকে বাঁধারি আনছি, দেখি কেমন, জানি না। এটা এই তো পিকুর জন্য হচ্ছে একটা ব্যাগ অর্ডার দিছি। পিকু হচ্ছে তামামের ব্যাগ নিয়ে সবসময় বাহিরে যাওয়ার সময় মানে কাড়াকাড়ি করে যারে বলে, তো এর জন্য পিকুর জন্য একটা টেডি ব্যাগ অর্ডার দিছি। তো মোটামুটি আর কি, ভালোই, খারাপ না। এটা হচ্ছে সাড়ে আট ইউরো নিচ্ছে। তারপরে দেখি এই জিনিসটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, এটা কেমন কি আসছে জানি না। এটা সম্ভবত ছয় টাকা সাড়ে ছয় টাকা নিছে, সাড়ে ছয় ইউরো। পিকু চলো, তুমি রেডি? তো আমরা এখন হচ্ছে তামাম আবার স্কুল থেকে আনতে যাব। এই তো আমাদের বেবিও রেডি, চলো বের হও বাবা। আজকে হচ্ছে আমাদের তিহা বেবির পাসাঞ্জলি নেই নেই বুকে বাঁধার ওই যে এটার নাম কি বলে ভুলা গেছি, তো এটা কিনছি আজকে, প্রথম ইউজ করলাম। আর ওই তো পিকুর ব্যাগ কেমন হয়েছে, সুন্দরই হয়েছে। দেখা যায় এখন তামামের ব্যাগ নিয়ে কাড়াকাড়ি করবো না, টানাটানি করবো না। তামাম দেখলে তো খুশিতে আত্মহারা হয়ে যাইব। তামামরা একটা ব্যাগ কিনা দিতে হবে, কিন্তু অনলাইনের জিনিস তো, এর জন্য হচ্ছে সাইজটা বুঝতে পারি না। পিকোর জন্য এটা পারফেক্ট একবারে সাইজটা, কিন্তু তামামের জন্য একটু কনফিউজ হয়ে যায় যে কোন সাইজটা লাগবে। ঠিকই এটা হচ্ছে তামামের স্কুলের কাছে বাজার, সব ধরনের কিছু পাওয়া যায়, পিকু, ফল ফলাদি, শাক সবজি সব কিছু উঠে, মাছ, জামা কাপড় সব ধরনের জিনিস উঠে। আসো বেবি। আর আমাদের কিউটি পাই কোলের ভিতরে, আসো আসো। যে এই সাইডে আছে, এই সাইডে এখন যাওয়ার টাইম নাই, অলরেডি অনেক হয়ে গেছে।